রে ডু বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে।
ওরে এমনি গান গাইতে, গান গাইতে।
ওরে প্রেম খেলা সবাই বুঝে না, সকলের মন ঠিক থাকে না। প্রেম খেলা সবাই বুঝে না, সকলের মন ঠিক থাকে না। তাই তো বুঝি বাস করতে চায় আবারই না গাছ তলে, আবারই না গাছ তলে। ধেরে ডু বন্ধুর প্রেম, ধেরে ডু বন্ধুর প্রেম সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
তাড়াতাড়ি খাই লবো, খাই লবো। আর ভালো দিকো।
ওরে মনের আশা মনে রইল ও প্রাণ বন্ধু রে, মনের আশা মনে রইল ও প্রাণ বন্ধু রে, ওই প্রাণ বন্ধু রে। দে রে ডু বন্ধুর প্রেম, দে রে ডু বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
বিড়ি না না বিড়ি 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 নিকল গা।
হ্যাঁ।